আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়া গরুর মাংস নিয়ে আইছে, এই দেখো কি সুন্দর। তাই গরুর মাংসগুলো এখন আমি ভালো করে কুইডে নেই গে। মাংসগুলো এখন আমি ভালো করে পিস পিস করে নেই।
তো প্রিয় দর্শক দেখেন 1 কেজি গরুর মাংস নিয়েছি। আপনার খুবই সুন্দর মাংস দিছে, হাড্ডি হাড্ডি নাই দেখি।
হাড্ডি নাই, হাড্ডি নাই।
হ্যাঁ, তো আবেদা মাংসগুলো করতেছে। তো গাই গরুর মাংস না, হাড় গরুর মাংস, দামড়া গরুর মাংস আর কি। তো খুবই সুন্দর মাংস নিয়েছি।
মাংস কুটা শেষ, এখন আমি মাংসগুলো ধুয়ে নেই, নিয়ে আদা রসুন বাড়ি। মাংস ধোয়া শেষ, এখন আমি আদা রসুন সিলাই নিতেছি শিলপাটার মধ্যে বাটপা নিয়ে। আদা রসুন পেঁয়াজ মরিচ সিলাই নিলাম, এখন আমি শিলপাটার মধ্যে বাইটা নেব। আদা রসুন বাড়া শেষ, এখন আমি মাংসের মধ্যে মশলা দিয়ে দিব। হলুদ, রাঁধুনি হস, লবণ, নাম হচ্ছে ফাঁকি, ধনিয়ার গুঁড়া, জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি, পেঁয়াজ ছেঁচা, আদা রসুন, কাঁচামরিচ বাটা, সর্ষের তেল দিয়ে মাখে নেব। মাংস মাখানি হয়ে গেছে, চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বয়ে দেবো।
কালারটা অনেক সুন্দর হচ্ছে না? মাংস কষাইবেন নিগে পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আজকে দেখেন অনেক সুন্দর একটা রেসিপি, এর থেকে আরো ভালো রেসিপি মনে হয় হয় না। তো গরুর মাংস অনেক পছন্দ আঙ্গ। আমাদের গ্রামে আপনার গরু জব করছাল সকালে, তো 1 কেজি মাংস আনছি, তাই নাই যে রান্না করছে আবেদা, তো এখন খাবো। তো গরুর মাংস বোনা করছে আবেদা, তো খাই এখন বিসমিল্লাহ। মাংসটা রান্না খুবই সুন্দর হয়েছে, সেই মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে।
একদম জালে নুন একদম পারফেক্ট। গরুর মাংসতে একটু জাল না হলে কিন্তু ভালো লাগে না। খুবই সুন্দর হয়েছে। তো গ্রামে আপনার গরু জব করলে একটা আপনার লাভ আছে। লাভটা হলো আপনার যেমন নাকি গ্রামে আপনার 100 জন মানুষ আছে বা 50 জন মানুষ আছে, একটা গরু এনে জব করলো, সবাই মিলে আপনার ভাগ করে মাংসটা নেয় আর কি, মানে কিনা হয় আর কি। তো আপনি একটা গরু যদি আঙ্গু গ্রামে জব করে, যদি আপনি এক ভাগ মাংস নেন, এক ভাগের মধ্যে আপনার 2 কেজি থাকার 3 কেজি থাকার, তো এই ভাগটার দাম আপনার বেশি হবে না, 1000 টাকা হইতে পারে, 500 টাকা হইতে পারে, গরু বুঝে দাম। তো ওইরকম করে জব করে আমাদের এখানে মানুষে খায় আর কি। তো ওইরকম করে জব করলে আপনি গরুর মাংস যে কোনো সাইডের মাংস পাবেন আর কি, মানে সব মাংস পাবেন, মিক্স মাংস। আর বাজার থেকে আপনার কিনে আনলে কথা যে কোনো আপনি এক সাইডের মাংস পাবেন বা দুই সাইডের পাবেন বা তিন সাইডের পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো আজকের গরুর মাংস রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খাইয়ে অনেক মজা পেয়েছি। সেই স্বাদ হয়েছে। আর দিন নাকি তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো অনেক সুন্দর লাগলো আজকের গরুর মাংস রান্নাটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।